আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে মোহাম্মদ রুহুল আমিন ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন যে তার বন্ধুর স্ত্রী তার বন্ধুকে তালাক দিয়েছে কোর্টের মাধ্যমে, এখন এটি কি তালাক হিসেবে গণ্য হবে? এটি তালাক হিসেবে গণ্য হবে না, কারণ তালাক দেওয়ার অধিকার হচ্ছে স্বামীর হাতে। স্বামী যদি তালাক দেয় তাহলে তালাক হবে। আর তালাকের রজির বিধান হচ্ছে স্ত্রী স্বামীকে সন্তুষ্ট করবে সম্পদ দেওয়ার মাধ্যমে অথবা যে কোনো শর্তের মাধ্যমে, তারপর স্বামীর কাছ থেকে তালাক নিয়ে নেবে, এটাকে তালাকের রজি বলা হয়। কিন্তু কোর্টের মাধ্যমে যে তালাকটা দেওয়া হচ্ছে ক্রোধের বশবর্তী হয়ে অথবা স্বামীর সাথে ঝগড়া করে, এটি জায়েজ নেই, কারণ স্বামীর অধিকার হচ্ছে তালাক দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা তালাকু লিমান আখাযা বিসাক, তালাকের অধিকার হচ্ছে সেই ব্যক্তির যেই ব্যক্তি তার দায়িত্ব নিয়েছে, অর্থাৎ স্ত্রীর যে ব্যক্তি দায়িত্ব নিয়েছে সেই ব্যক্তিরই অধিকার হচ্ছে তালাক দেওয়ার, অর্থাৎ স্বামীর। হাদিসটি সুনানে ইবনে মাজাহ 2081 নম্বর হাদিস। হাদিসটি শাইখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ সুনান ইবনে মাজাহ এবং ইরওয়াউল গলিল গ্রন্থে হাসান বলেছেন। ঠিক তেমনি ভাবে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্নামা তালাকু বিয়াদিল্লাযী ইয়াহিল্লু লাহুল ফারাজ, তালাকের অধিকার সেই ব্যক্তির যে ব্যক্তির জন্য লজ্জাস্থান বৈধ, অর্থাৎ স্ত্রী লজ্জাস্থান যার জন্য বৈধ তারই হাতে তালাকের ক্ষমতা, অর্থাৎ স্বামী একমাত্র অধিকার রাখে তালাক দেওয়ার। এই আসারটি ইবনে কুদামা রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। এছাড়াও মুসান্নাফে ইবনে আবি শাইবা 18276 নম্বর আসার। সুতরাং এই সকল আসারের ভিত্তিতে, হাদিসের ভিত্তিতে বোঝা যায় যে কোর্টের মাধ্যমে তালাক দিলে তালাক হবে না, তবে বিশেষ কিছু ক্ষেত্রে তালাক হয়ে যাবে কোর্টের মাধ্যমে তালাক দিলে। সেই অবস্থা হচ্ছে যদি স্বামী স্ত্রীর কোনো খোঁজ খবর না নেয়, তার ভরণ পোষণ না দেয়, স্ত্রীর ভরণ পোষণ দেয় না, অথবা স্ত্রীর সাথে ইলা করেছে, ইলা করা মানে স্ত্রীর সাথে সহবাস করে না, স্ত্রীকে শাস্তি দেওয়ার জন্যে, এটি যদি 4 মাসের বেশি হয়ে যায় তাহলে, অত 6 মাসের বেশি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে যিনি বিচারক আছেন, মুসলিম শাসক বা মুসলিম বিচারক যিনি আছেন, তিনি যদি মনে করেন যে তালাক দিয়ে দেওয়াটা উত্তম দুজনের মাঝে, তাহলে সেই ক্ষেত্রে তালাক হবে। এমন কথাটি ইমাম কাসাই রাহিমাহুল্লাহ তার বাদাই ও সানায়ে এবং ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তার মুগনি গ্রন্থে একথা বলেছেন। সুতরাং এসব আলোচনা ক্ষেত্রে বোঝা যায় যে আপনার বন্ধুর ক্ষেত্রে যেটা ঘটেছে সেটি তালাক হয় নাই। ধন্যবাদ।